বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে পাঠ 7 হজ পালনের নিয়ম। ইসলামের প্রতিটি কাজ নির্দিষ্ট পদ্ধতিতে আদায় করতে হয়। হজ আদায়ের নির্দিষ্ট পদ্ধতি আছে। নিম্নে হজ পালনের নিয়মাবলী ধারাবাহিকভাবে আলোচনা করা হলো। এহরাম। এহরাম আরবি শব্দ, এর অর্থ নিষিদ্ধ করা। নামাজের উদ্দেশ্যে যেমন তাহারিমা বাঁধতে হয়, হজের জন্য তেমনি এহরাম বাঁধতে হয়। এটি হজের আনুষ্ঠানিক নিয়ত। শাওয়াল মাসের প্রথম তারিখ থেকে জিলহজ মাসের 9 তারিখ পর্যন্ত যে কোনো দিন এহরাম বাঁধা যায়। এই সময় ছাড়া অন্য সময় এহরাম বাঁধলে হবে না। এই সময় এহরামের পোশাক পরবে এবং কেবলামুখী হয়ে সরে তালবিয়া পাঠ করবে। হজ মৌসুম ছাড়া অন্য সময় যদি কেউ কাবা ঘর জিয়ারতের উদ্দেশ্যে মক্কা গমনের ইচ্ছা করে, তবে তাকে হজে এহরাম বাঁধার স্থানে মিকাতে পৌঁছে এহরাম বাঁধতে হয়। তাওয়াফে কুদুম, আগমনী তাওয়াফ। এহরাম বাঁধার পর মক্কা পৌঁছে কাবা ঘরের চারধারে তাওয়াফ করতে হয়, অর্থাৎ 7 বার ঘুরতে হয়। মক্কা শরীফ পৌঁছার পর এটি প্রথম তাওয়াফ। এর কারণে একে তাওয়াফে কুদুম বা আগমনী তাওয়াফ বলা হয়। হজরে আসওয়াদ হতে তাওয়াফ শুরু করতে হয়। সাই, আগমনী তাওয়াফ শেষ করে কাবা ঘরের অনতি দূরে অবস্থিত সাফা ও মারওয়া পাহাড়ের মাঝে পথটি 7 বার অতিক্রম করতে হয়। একে বলা হয় সাই। সাফা পাহাড় থেকে সাই শুরু করে মারওয়া পাহাড়ে শেষ করতে হয়। অতঃপর এহরাম অবস্থায় জিলহজ মাসের 7 তারিখ পর্যন্ত অপেক্ষা করতে হয়। এই সময়ের মধ্যে যতবার ইচ্ছা তাওয়াফ করা যায়। এগুলো নফল তাওয়াফ, সাই করার প্রয়োজন নেই। নফল তাওয়াফে অনেক সওয়াব পাওয়া যায়। 7ই জিলহজ এই তারিখে জোহর নামাজের পর ইমাম খুতবা দেন। এই খুতবায় তিনি হজ সম্পর্কীয় জ্ঞাতব্য বিষয়, বিশেষ করে 8 তারিখ মিনায় এবং 9 তারিখ আরাফাতে করণীয় এবং আহকাম সম্বন্ধে প্রয়োজনীয় নিয়মকানুন বর্ণনা করেন। 9 জিলহজ এই তারিখে হাজিগণ সূর্যোদয়ের পর মিনায় আসেন। মিনায় যাওয়ার পূর্বে সুন্নত অনুযায়ী গোসল করে ও এহরামের চাদর পরে মসজিদুল হারাম বা বায়তুল্লাহ শরীফে আসেন। এহরাম ও নিয়তের সাথে সাথেই তালবিয়া পাঠ করতে করতে মিনায় যেতে হয়। সেখানে পরের দিন পর্যন্ত 5 ওয়াক্ত নামাজ আদায় করা সুন্নত। 9 জিলহজ নবম তারিখে আরাফাত দিবস। এই দিন সকলেই আরাফার অবস্থানে উদ্দেশ্যে মিনায় ফজরের নামাজ আদায় করে আরাফার ময়দানের দিকে রওনা করতে হয়। এখানে ইমামের পিছনে জোহরের ওয়াক্তে জোহর ও আসর উভয় নামাজ একসঙ্গে আদায় করতে হয়। নামাজের পূর্বে ইমাম খুতবা দেন। খুতবার হজের বাকি বিধিবিধান বর্ণনা করেন। আরাফার ময়দানে অবস্থানে হজের একটি ফরজ কাজ। 9 তারিখ অথবা অনিবার্য কারণে 9 তারিখের পর রাত পরবর্তী সুবহে সাদিকের পূর্বে কোনো সময় এক মুহূর্তের জন্য হলেও আরাফার মাঠে অবস্থান করতে হয়, অন্যথায় হজ হবে না। ওই দিন সূর্যাস্তের সাথে সাথে আরাফার মাঠ থেকে মুজদালিফায় ফিরে আসতে হয়। মুজদালিফায় পৌঁছে এশার নামাজের সময় মাগরিব ও এশা একসঙ্গে আদায় করতে হয়। এ রাত মুজদালিফায় কাটাতে হয়।
10ই জিলহজ দশম দিন কোরবানির দিন। এদিন সকালে সূর্যোদয়ের পূর্বে হাজীগণ মিনার পথে রওনা হয়। মিনার এক স্থানে শয়তানের প্রতিকৃতি হিসেবে পরপর তিনটি পাকা স্তম্ভ আছে, সেখানে পৌঁছে এদিন বড় শয়তানকে শয়তানের প্রতিকৃতিতে লক্ষ্য করে 7টি কঙ্কর নিক্ষেপ করতে হয়। কঙ্করগুলো ছোলা পরিমাণ বড় হতে হবে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যখন আল্লাহর ইঙ্গিতে প্রাণপ্রিয় একমাত্র পুত্র ইসমাইল আলাইহিস সালামকে কোরবানি করতে যাচ্ছিলেন, তখন শয়তান প্রিয় পিতা পুত্রের মনে সংশয়ের সৃষ্টি করে তাদের বিভ্রান্ত করার চেষ্টা চালাইছিল। তারা বিরক্ত হয়ে শয়তানের প্রতি পাথর নিক্ষেপ করেছিলেন। আল্লাহ তার প্রতি তাদের এই ভালোবাসা ও নিষ্ঠার প্রতি সম্মান দেখিয়ে হাজীগণ এই পাথর নিক্ষেপ করে থাকেন। কঙ্কর নিক্ষেপের পর এই মিনাতেই কোরবানি করতে হয়। কোরবানির পর হাজীগণ মাথা কামিয়ে এহরাম থেকে মুক্ত হন। চুল ছোট করলেও চলে, তবে সমস্ত মাথার চুল সমপরিমাণে কাটতে হয়। মেয়েদের চুলের অগ্রভাগের কিছুটা ন্যূনতম আঙ্গুলের এক কর পরিমাণ কাটলেই চলে। তারপর ওই তারিখেই অথবা 11 কিংবা 12 তারিখে মক্কা ফিরে কাবাঘর তাওয়াফ করতে হয়। এই তাওয়াফকে তাওয়াফে জিয়ারত বলা হয়। এটি হজের একটি ফরজ কাজ। মক্কায় প্রথম প্রবেশের সময় যদি সাফা ও মারওয়া সাই না করে থাকে, তবে এ তাওয়াফের পর সাই করতে হয়। আগে করে থাকলে আর প্রয়োজন হয় না। তারপর মিনায় ফিরে যেতে হয় এবং সেখানেই 10, 11 এবং 12 তারিখ থাকতে হয়। 11-12 তারিখ সূর্য ঢলে যাওয়ার পর মিনায় তিনটি স্তম্ভের প্রতিটিতে 7টি করে কঙ্কর মারতে হয়। তারপর ইচ্ছা করে 12 তারিখেই মক্কায় ফিরে আসতে পারে। যদি কেউ মিনা থেকে যান, তবে তাকে 13 তারিখ দ্বিপ্রহরের পর তিনটি স্তম্ভের পাথর নিক্ষেপ করে মক্কায় ফিরতে হয়। এভাবে হজের কার্যাবলী সমাপ্ত করতে হয়। যারা বহিরাগত তাদের সর্বশেষ কাজ হচ্ছে বিদায়ী তাওয়াফ করা। একে তাওয়াফুল বিদা বা প্রত্যাবর্তনকালীন তাওয়াফ বলে। বহিরাগতদের জন্য এই তাওয়াফ ওয়াজিব। হজের ত্রুটি বা সংশোধনের উপায়। হজ পালনকালে অনিচ্ছায় অনেক ত্রুটি বিচ্যুতি বা নিয়মের ব্যতিক্রম ঘটতে পারে। এই ত্রুটির কোনোটি গুরুতর, আবার কোনোটি সাধারণ পর্যায়ে হয়ে থাকে। হজের ওয়াজিব পালনে ধারাবাহিকতার ব্যতিক্রম ঘটলে দম ওয়াজিব হয়, যেমন মাথা মুন্ডনের পূর্বে শয়তানকে কঙ্কর নিক্ষেপ করা, আর দম হচ্ছে একটি ছাগল, ভেড়া বা দুম্বা কোরবানি করা। উট, গরু বা মহিষের এক সপ্তমাংশ এক স্থলাভিষিক্ত হতে পারে। সাধারণভাবে এহরাম অবস্থায় নিষিদ্ধ কাজগুলো বা হারাম শরীফ এলাকায় নিষিদ্ধ কোনো কাজ করলে প্রতিকার স্বরূপ দম বা কোরবানি করতে হয়। আবার কোনো কোনো ক্ষেত্রে সদকা দিতে হয়। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের কাজ হলো শিক্ষার্থীরা হজ পালনের ধারাবাহিকতার নিয়মগুলো সংক্ষিপ্ত শিরোনাম পোস্টারে লিখে শ্রেণীতে উপস্থাপন করবে। কেমন? আমরা পরবর্তী ক্লাসে আলোচনা করব সাম্য ও ভ্রাতৃত্ববোধ প্রতিষ্ঠায় হজের ভূমিকা সম্পর্কে। তো তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। তোমাদের সর্বাঙ্গীন মঙ্গল কামনা করে আজকে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।